বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন_কারিকুলাম 2023-এর আলোকে ষষ্ঠ শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বিষয়ের শিখন অভিজ্ঞতা 4-এর যে সর্বশেষ যে সেশনটি সেটা ছিল 8 নং সেশন। সেখানে তথ্য ঝুঁকি মোকাবেলা মানববন্ধনের একটি সেশন। ওই সেশনের আলোকে এটার মূল উদ্দেশ্য ছিল মূলত তথ্য ঝুঁকি সম্পর্কে মানুষদেরকে সচেতন করা, একটা মানববন্ধন পালন করা। সেই উদ্দেশ্যে আজকে আমাদের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে এখানে একটি মানববন্ধনের আয়োজন করা হয়েছে। এই মানববন্ধনের মাধ্যমে শিক্ষার্থীরা তারা তাদের তথ্য সম্পর্কে সচেতন হয়েছে এবং মানুষকেদেরকে যেন এ সম্পর্কে সচেতন করতে পারে সে সম্পর্কে মূলত আজকের মানববন্ধনটি। আমরা আমাদের এই শিক্ষার্থীদের মুখ থেকে শুনবো তাদের এই মানববন্ধনের মূল উদ্দেশ্য কি এবং তারা কি শিখেছে শুনবো। আচ্ছা রাওয়ান, তোমাদের তো আজকে যে তোমরা একটা মানববন্ধনের আয়োজন করেছো, বিশেষ করে রঞ্জনা দৃষ্টি আকর্ষণ করছি, তোমাদের এই মানববন্ধনের আয়োজনের মূল উদ্দেশ্য কি তুমি একটু আমাদের কাছে একটু প্রকাশ করো।
স্যার, আজকে আমাদের এই মানববন্ধনের মূল উদ্দেশ্য হলো আমরা সবাইকে সচেতন করতে চাই, আমরা জনগণকে সচেতন করতে চাই, কারণ তারা বিভিন্ন সময় নিজেদের ভুলেই তারা অনেক সময় তাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস অন্যদের কাছে দিয়ে দেয়। যেমন কারো কাছে যখন ওটিপি চাই, তখন মোবাইলে ওটিপি আসে, তখন কেউ যদি ওনাকে কল করে বলে যে আপনি আপনার যে মোবাইলে একটা ওটিপি গিয়েছে সেই ওটিপিটি দিয়ে দেন, তো তখন তিনি নিজের ভুলবশতই তিনি সেই ওটিপিটি দিয়ে দেয়। কিন্তু আমরা চাই যে জনগণকে সচেতন করতে এসব ব্যাপারে,
মানে জনগণকে সচেতন করার জন্য, সাইবার অপরাধ নির্মূল করার জন্য মূলত তোমাদের আয়োজন। ধন্যবাদ রঞ্জনা, তোমার এবং তোমার দলকে এবং আজকের এই শাপলা শাখাকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি আজকে তাদের সাথে শেয়ার করবো, অর্থাৎ আমরা জানতে চাইবো গোলাপ শাখার কাছে, যে ফাবিয়ার কাছে জানতে চাইবো। ফাবিয়া, আজকে যে তথ্য ঝুঁকি মোকাবেলা তোমরা যে মানববন্ধনের আয়োজন করেছো, মূলত তোমাদের মানববন্ধনের মূল উদ্দেশ্য কি?
আমাদের এই মানববন্ধনের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশের নাগরিক, বিশেষ করে সকল ছাত্রছাত্রীদের স্বচ্ছ আধুনিক প্রবণের ক্ষেত্রে সচেতন করা। যেমন নিজের ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা রক্ষা করা, অন্যের ব্যক্তিগত তথ্যের প্রতি শ্রদ্ধা দেখানো, নিজের ওটিপি শেয়ার না করা, FB password, bKash pin number, ATM কার্ডের নাম্বার, ইমেল অ্যাড্রেস ইত্যাদি শেয়ার না করা।
আচ্ছা, ধন্যবাদ ফাবিহাকে। এবার আমরা জানতে চাইবো আমাদের বেলি শাখার একজন, তুমি বলো।
তোমাদের আজকে মানববন্ধনের উদ্দেশ্যটা কি?
স্যার, আমাদের আজকে মানববন্ধনের উদ্দেশ্য হচ্ছে সবাইকে সচেতন করা,
সচেতন করা। কি সম্পর্কে সচেতন করবে?
মানববন্ধন সম্পর্কে।
মানে তথ্য, তোমরা তো লেখছো তথ্য ঝুঁকি মোকাবেলা মানববন্ধন, তো কি সম্পর্কে তারা সচেতন হবে?
সবাই যে ভুলভাল মানে পাসওয়ার্ড নাম্বার অন্যদেরকে যাতে না দেয়, আমরা মানে সচেতন ওদেরকে করে দিব যাতে ওরা তথ্য সম্পর্কে।
মানে তথ্য সম্পর্কে, তথ্য সম্পর্কে। আবার লেখছো সাইবার অপরাধ সম্পর্কে সচেতন হই। সাইবার অপরাধও আমাদের বর্তমান প্রেক্ষাপটে খুবই একটা মারাত্মক ব্যাধি হিসাবে কাজ করছে। আমাদের প্রতিনিয়ত আমরা বিভিন্ন সমস্যা পড়ে যাচ্ছি নাকি? এ সম্পর্কে তোমরা সচেতন করবে মানুষকে নাকি?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, ধন্যবাদ তোমাদেরকে। আমরা এখন আমাদের দেখি আমাদের শিক্ষার্থীরা কি কি কাজ করছে, তাদেরকে তাই কাজগুলো একটু আমরা দেখি। ধন্যবাদ আমাদের শিক্ষার্থীদেরকে। আমরা লক্ষ্য করছি যে আমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ষষ্ঠ শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বিষয়ের সেখানে অষ্টম একটি আমাদের সেশন ছিল, যেই সেশনে একটা শিখন অভিজ্ঞতা ছিল আমাদের স্যারের। সেখানে আমাদের একটি অষ্টম সেশনের মধ্যে যে কাজটি ছিল তা ছিল তথ্য ঝুঁকি মোকাবেলা মানববন্ধন। সেই মানববন্ধনটাকে পালন করার জন্য শিক্ষার্থীরা বিভিন্ন প্লেকার্ড আর নিয়ে এখন আমাদের বিদ্যালয়ের যে মূল ফটক অর্থাৎ মূল গেট, সেখানে আমরা এখন দণ্ডায়মান হয়েছি। দণ্ডায়মান হওয়ার উদ্দেশ্য হলো আমাদের পাশেই যে মেন রাস্তাটি অর্থাৎ কুমিল্লা এবং চাঁদপুর যে মেন রাস্তাটি, এ রাস্তার পাশে আমাদের শিক্ষার্থীরা দণ্ডায়মান। এটার উদ্দেশ্য হলো শিক্ষার্থীরা আমাদের এই এলাকার তথা তাদের যে পিতামাতা এবং যারাই আছেন আমাদের সমাজের, তাদেরকে এ সম্পর্কে সচেতন করা। তো শিক্ষার্থীরা নিজেরা সচেতন হবে এবং মানুষদেরকেও সচেতন করার উদ্দেশ্যে মূলত তাদের এই মানববন্ধনের আয়োজন। তা আমরা লক্ষ্য করছি তাদের বিভিন্ন কথাবার্তা, তাদের বিভিন্ন ধরনের শেয়ারিং, অর্থাৎ তারা প্লে কার্ডের মধ্যে বিভিন্ন লেখা সুন্দরভাবে লিখে এনেছে। অপরিচিত ব্যক্তির সাথে তথ্য শেয়ার করব না, স্মার্ট বাংলাদেশ গঠনে সবাই সাহায্য করে, সঠিক তথ্য না জেনে ফেসবুক কোনো তথ্য শেয়ার করব না। তো এইভাবে অনেক তথ্যগুলো তারা মোটামুটিভাবে লিখেছে। আবার এ লেখছে গুজবে কান দেব না, ঠিক আছে, খুবই একটা ভালো কথা। কোনো ধরনের পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার করব না, ঠিক আছে, কারোর সাথে ওটিপি শেয়ার করব না। আমাদের শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের প্লেকার্ডে বিভিন্ন রকমের তাদের বুলেটিন, তাদের প্লেকার্ডে সুন্দর লেখা যেগুলো ছিল আমাদের তথ্য ঝুঁকি সম্পর্কে জানা, তথ্য ঝুঁকির সমস্যাকে সমাধান করার জন্য যে যেই নিয়মগুলো প্রয়োজন সেগুলো কিন্তু শিক্ষার্থীরা এখানে তারা তাদের প্লে কার্ডের মাধ্যমে প্রকাশ করতেছে। সুন্দর কথা, ডিজিটাল নিরাপত্তা আইন মেনে চলবো, ভেরি গুড, সুন্দর কথা। স্মার্ট বাংলাদেশ গড়তে আমরা সাহায্য করব, হ্যাঁ, কারো কাছে পাসওয়ার্ড শেয়ার করব না, সুন্দর কথা।
অসচেতন হব না, তথ্য ঝুঁকিতে পড়ব না। ঠিক আছে, ভেরি গুড, সুন্দর কথা। তাদের আসলে এই বুলেটিনগুলোর মাধ্যমে আশা করি আমাদের সমাজ তথা আমাদের দেশ ও জাতির মানুষ সচেতন হবে। আমরা তাদের কাছ থেকে জানবো। অবশ্য আমরা জেনেছি তাদের এই মানববন্ধনের মূল উদ্দেশ্য। তারা মোটামুটিভাবে তারা সুন্দর উত্তর দিয়েছে। তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।